অমৃত ভারত ক্রিকেট টুর্নামেন্ট 2024 মেগা ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো জঙ্গিপুর কলেজে বনাম কাটাখালী পুঠিয়া হাই স্কুল। এই খেলায় উপস্থিত ছিলেন 115 নম্বর ব্যাটালিয়নের কমান্ডার নন্দকুমার মহাশয়, উপস্থিত ছিলেন শিক্ষা অনুরাগী মুক্তার শেখ, উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তি বিজয় কুমার জৈন মহাশয়, উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তি রেজাউল করিম মহাশয় ও উপস্থিত ছিলেন জঙ্গিপুর কলেজ এনসিসি ইউনিট ও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই মেগা ফাইনাল খেলাতে জয়লাভ করেন কাটাখালী পুঠিয়া হাই স্কুল ও পরাজিত হন জঙ্গিপুর কলেজ।
জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
Jangipur college মাঠে যে ক্রিকেট খেলা হলো, অংশগ্রহণে জঙ্গিপুর কলেজ এবং কাটাখালী হাই স্কুল, অসাধারণ খেলা, অসাধারণ। আমরা অনেক খেলা দেখেছি, এত 12 ওভারে যে এত রান হয়, 170 প্লাস, চিন্তা করা যায় না। কিছুদিন আগে যে বড়বাগান ফুটবল মাঠে যে খেলা হলো, ওটাও খুব ভালো খেলা ছিল, তারাও রান সংখ্যা করেছে, কিন্তু 12 ওভারে এই খেলাটাকে কিন্তু খুব ছোট করে যাবে না, একদম ছোট করে যাবে না। খেলা প্রেমী যারা খেলার মান বুঝে, এইসব শিক্ষকরা যে এত প্রতিভা লুকিয়ে আছে যেটা, তার জন্য আমরা গর্বিত। আমাদের college, Jangipur college high school যেটা, কাটাখালী হাই স্কুল, সত্যি টিচার্সরাদের প্রশংসা করলেই কম হবে, তাদেরকে আন্তরিক অভিনন্দন। আপনারা এই যে খেলাগুলো করলেন, অন্য খেলাগুলো হয়, এই খেলাগুলোর থেকে অংশগ্রহণ করলে কিন্তু আপনাদের রেজাল্ট কিন্তু খুব ভালো হবে, আমি আশা করছি। খুব ভালো, না, সত্যি ভালো, মানে বারবার বলতে ইচ্ছে হচ্ছে, এতটা রান করেছে এবং যে কম্পিটিশনের মধ্যে খেলাটা এসছে, সত্যিকারে খুব ভালো। আমরা চাইবো আগামী দিনে এই খেলাটা সমৃদ্ধি যেন আরও ভালোভাবে হয় এবং এই খেলায় মাঠে একটু প্রচার করতে হবে, অ্যানাউন্স করতে হবে। প্রচার করলে কিছু দর্শক আসলে আমরা দর্শকে যদি এই খেলাগুলো উপহার দিতে পারি, তারাও এই খেলাতে আকৃষ্ট হতে পারবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি জঙ্গিপুর কলেজের সমৃদ্ধি আরও যে খেলোয়াড়দের কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।